তো এখন আমরা দেখব বাংলা ব্যাকরণের সমার্থক শব্দ। তো শুরু করা যাক। শশধর, চন্দ্র সমার্থক শব্দ কিছু হচ্ছে শশধর, শশী, শীতাংশু, বিধু, হিমকর, হিমাংশু। তারপর কলাধর আছে মৃগাঙ্ক, কলাভৃত, শশাঙ্ক, ইন্দু, কলানাথ, হেলাল, সোম, রাকেশ, রজনীকান্ত, রাকা, এগুলো হচ্ছে চন্দ্র সমার্থক শব্দ। এরপর সূর্যের আছে আপনার রবি, আদিত্য, দিবাকর, পূষা, সবিতা, প্রভাকর, অর্যমা, অর্ক, দিনকর, দীনেশ, মিহির, বিভাকর আর তপন, বিভাবসু। আর অরুণও আছে। তারপর অংশুমালিও আছে, কিরণমালিও আছে। তারপর ভানু, ভাস্কর, মার্তণ্ড, সুর। মেঘের আছে আপনার বারিদ, নীরদ, অর্থাৎ লাস্টের দ আছে যেগুলো। তারপর নীরধর, জলধর, ঘন, তয়দ, তয়োধর, পর্জন্য, বয়দ, পয়ধর। তারপর অম্বুবাহু, কাদম্বিনী, কাদম্বিনী মানে মেঘ, কাদম্বিনী মানে মেঘ। তারপর জিমুত মানে মেঘ, আর মাহাতাব মানে মেঘ, মাহাতাব মানে মেঘ, বায়ুবহ মানে মেঘ। আর তারপর এদিকে আছে আকাশ। আকাশে হচ্ছে আপনার খগোল, খলক, দুলক, ছায়ালক, অভ্র, অম্র, অন্তরিক্ষ, ক্রন্দসী, নীলিমা, বোম, শূন্য। তারপর ইথার আছে, ইথার, এগুলো হচ্ছে আকাশের। বাতাসের আছে আপনার গন্ধবাহ, বাত, সমীর, সমীরণ, মরুত, মারুত, প্রভঞ্জন, পবন, অনিল, এগুলো হচ্ছে বাতাসের। পৃথিবীর ভূ, অদিতি, নিখিল, ভূমণ্ডল, অখিল, ক্ষিতি, মেদিনী, মহি, বসুমতী, অবনী, খনি, রত্নাবতী। আর আছে কি ধরিত্রী আছে, ধরণী আছে, এগুলো তো জানি, মর্ত আছে। তারপর পর্বতের মধ্যে আছে অদ্রি, অগ, অচল, নগ, শৈল, গিরি, শৃঙ্গ, শিখরি, ভূধর, মহিধর, মহিদ্র, মেদিনীধর। এরপর আছে নদী। নদীর মধ্যে আছে দরিয়া, ধুনি, তটিনী, সরিৎ, অপগা, স্রোতস্বিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবলিনী, তারপর মন্দাকিনী, কলম্বিনী। তারপর আছে আপনার স্রোতস্বতী, সমুদ্রকান্তা, সমুদ্রকান্তা, সমুদ্রবল্লভা, সমুদ্রকান্তা, সমুদ্রবল্লভা হচ্ছে নদীর ক্ষেত্রে। তারপর পানির ক্ষেত্রে আছে অম্বু, অপ, পয়, উদ। আচ্ছা, পয় আর উদ এই দুটোর পরে কিন্তু বিসর্গ আছে, এই দুটোর পরে কি বিসর্গ আছে? ও সরি, আর অম্ভর পরে বিসর্গ আছে। অম্ব, উদ, পয়, অম্ব, উদ আর হচ্ছে পয়, এই তিনটা পরে বিসর্গ আছে। তারপর সুধা, অম্বু, তারপর অপ, ইলা, সলিল, নীর, ইলা। আচ্ছা, দিন প্লাস আলো ইকুয়াল টু সূর্য, দিন প্লাস আলো ইকুয়াল টু সূর্য। আর রাত প্লাস আলো ইকুয়াল টু চাঁদ। Chandra plus anything equal to জ্যোৎস্না হবে, Chandra plus anything equal to জ্যোৎস্না। আচ্ছা, সমুদ্রের আছে অর্ণব, সিন্ধু, পারাবার, দরিয়া, রত্নাকর, তারপর পাথার। দরিয়া মানে সমুদ্র, দরিয়া মানে সমুদ্র। জলধর, তারপর জলনিধি, তারপর জলধি, পয়োধি, তারপর উদধি, মানে তার লাস্টে ধি থাকবে আর কি, যেটা জল ধারণ করে আর কি। তারপর আপনার আছে ইরাবান, তারপর নদীকান্ত, তারপর নীলাম্বু, বারিশ, বারিধি, বারিশ, বারিশ মানে সমুদ্র, বারিশ মানে সমুদ্র। আর বারীন্দ্র, বারীন্দ্র মানে সমুদ্র, সাগর, সাগর। আচ্ছা, বারিধি আর বারিশ, বারিধি আর বারিশ মানে সাগর। আচ্ছা, তারপর পদ্ম আছে শতদল, পঙ্কজ, কুমুদ, নলিনী, কুবলয়, ককনদ, কমল, উৎপল, সরোজ, রাজীব। তারপর এদিকে তাম্রস আছে, মৃণাল আছে, এগুলো হচ্ছে সব পদ্ম। ঢেউয়ের আছে তরঙ্গ, উর্মি, লহর, লহরী, কল্লোল, উল্লল, হিল্লল, বিচি। বিচি হচ্ছে ঢেউ, বিচি হচ্ছে ঢেউ, লহরী ঢেউ। আর রাত্রিতে আছে অমা, অমা তমা সর্বরী, অমাতমা সর্বরী, রজনী, ত্রিজামা, বিভাবরী, আমসী, যামিনী, নক্ত, নিশীথ, নিশীথিনী, অমানিসা, রাত। অন্ধকারে আছে আপনার তম, তমসা, তারপর তিমির, তমিশ্র, নভাগ, সর্বর, অমানিসা, আধার। তমর পরে বিসর্গ আছে। এরপর এদিকে আছে বিদ্যুতের ক্ষেত্রে আছে আপনার সৌদামিনী, দামিনী, চপলা, শম্পা, চিকুর, চঞ্চলা, অশনি, অনুপ্রভা, ক্ষণপ্রভা, বিজলি, তড়িৎ, এগুলো হচ্ছে বিদ্যুতের। আর আলোর ক্ষেত্রে আছে প্রভা, আভা, বিভা, দীপ্তি, ভাত, ভাতি, রৌশন, তারপর আভাস, সুভাষ, কিরণ, ময়ূখ, অংশু, রশ্মি, এগুলো হচ্ছে আলোর। আর অগ্নির ক্ষেত্রে আছে আপনার বীতিহোত্র, কৃষাণু, অর্চি, তারপর বায়ুসখা, অনল, শিখা, সর্বভুক, তারপর হচ্ছে আপনার বন্যী, হুতাশন। তারপর নারীর ক্ষেত্রে আছে কামিনী, অঙ্গনা, বামা, কামিনী, অঙ্গনা, বামা, তারপর ললনা, অবলা, রামা, ভামিনী। ভামিনী হচ্ছে নারী, ভামিনী, তো কামিনী ভামিনী সব নারী। তারপর তন্নি, সুস্মিতা, সুচিস্মিতা, কান্তা, তিলোত্তমা, আওরাত, জেনানা, ধানি সব হচ্ছে নারী। আর কেশ বা চুলের ক্ষেত্রে আছে কবরী, কেশ, অলোক, কচ, কুন্তল, চুলক, তারপর চিকুর, মূর্ধ্বজ এগুলা। অশ্বর ক্ষেত্রে আছে বাজি হয়, তারপর কি আপনার হচ্ছে তুরঙ্গ, কিকট, কিকট, তুরঙ্গ, তুরক, তুরঙ্গম, বামি, ঘটক, এগুলো হচ্ছে অশ্ব ও ঘোড়া। তারপর কপালের ক্ষেত্রে আছে ভালো, অলিক, অদৃষ্ট, ললাট, নিয়তি, দৈব, নসিব, আর হচ্ছে এদিকে হচ্ছে বরাত, বরাত ভাগ্য, এগুলো হচ্ছে আপনার ইয়ার ক্ষেত্রে, কপালের ক্ষেত্রে। তারপর কোকিলের ক্ষেত্রে আছে বসন্ত, কোকিল খুব ইম্পর্টেন্ট, বসন্তী কলকণ্ঠ, বসন্তী কলকণ্ঠ, কাকপুষ্ঠ, পরভৃত, এই পরভৃত কিন্তু ত আছে, আর যেটা কাকের ক্ষেত্রে আছে আপনার খণ্ডত্ব, পরভৃত, পিক, পরপুষ্ট, মধু, শখ, মধুসখ, মধুবন, অন্নপুষ্ট আর বসন্ত দূত। তো কি কি আছে? আপনার বসন্তী, কলকণ্ঠ, কাকপুষ্ঠ, পরভৃত, পিক, পরপুষ্ট, মধুশক, মধুবন, অন্নপুষ্ট, বসন্ত দূত। ঈশ্বরের ক্ষেত্রে আছে বিধি, পরমাত্মা, পরমেশ্বর, অমরেশ, ইষ্ট, অন্তর, ধাতা, বিভু, ব্রহ্ম, নিরঞ্জন, ঈশ, সুর আর জগন্নাথ। আর সাপের ক্ষেত্রে আছে আপনার সর্প, ভুজক, ভুজঙ্গ, সর্প, ভুজক, ভুজঙ্গ, উরগ, পন্নগ, ভুজঙ্গম, ফণি, ফণধর, ফণাধর, আশিবিষ, অহি, বায়ুভুক, তারপর নাগ, বিষধর, এগুলো হচ্ছে সাপের ক্ষেত্রে। উরগ, পন্নগ, ভুজঙ্গ, ভুজঙ্গম, এগুলো হচ্ছে ফণি, অহি, অহি, অহি মানে কিন্তু সাপ। আর হস্তির ক্ষেত্রে আছে গজ, মাতঙ্গ, কুঞ্জন, কড়ি, বারণ, হাতি, দ্বীপ, দ্বিরথ, দন্তি। গজ, কুঞ্জন, কড়ি, মাতঙ্গ, বারণ, হাতি, দ্বীপ, দ্বিরথ, দন্তি। আচ্ছা, অতিথির ক্ষেত্রে আছে অভ্যাগত মানে অতিথি, তারপর অনুশীলন মৎস্য, অশ্রু লোর, তারপর অলস শ্রমকাতর। আচ্ছা, ইতির সমার্থক হচ্ছে সাঙ্গ বা রফা। তারপর এদিকে আর কি আছে? কুল হচ্ছে কুলীন পার, আর ওই কুল হচ্ছে প্রবর। আর কন্যাটা ইম্পর্টেন্ট, আত্মজা, তনয়া, দয়িতা, দুহিতা, দুলালী, নন্দিনী মেয়ে। আত্মজা, তনয়া, দুহিতা, তারপর দুলালী, নন্দিনী মেয়ে। কবুতর আছে কপোত, পারাবত, পায়রা, নোটন, লোটন, নোটন, লোটন, পায়রা, পারাবত, কপোত। তারপর কাকে আছে পরভৃত, পরভৃত কণ্ঠত। তারপর বায়স, বৃক, বলিভুক, বায়স, বৃক, বলিভুক। তারপর একটা প, তিনটা ব, বায়স, বৃক, বলিভূত, বলিভুক। তারপর এদিকে খড়গটা ইম্পর্টেন্ট, অসি, কৃপান, তরবারি, তলোয়ার। অসি, কৃপান, কৃপান মানে তলোয়ার, কৃপান মানে কি? তলোয়ার। এরপর আছে চক্ষু, চক্ষু হচ্ছে ইক্ষণ, দৃষ্টি, দৃক, নয়ন, নেত্র। তাম্বলিক বারুই পান ব্যবসায়ী পর্ণকার, তাম্বলিক বারুই পান ব্যবসায়ী পর্ণকার। আর ধনের মধ্যে আছে বিভূতি, বিভূতি মানে ধন। তারপর সরণি, সরণি, মার্গ, এগুলো হচ্ছে পথ।
আচ্ছা, তারপর এদিকে পাখি, পাখির মধ্যে আছে খগ, খেচর, খগ, খেচর, গরুর, গরুর দ্বিজ, বিহগ, বিহঙ্গ, বিহঙ্গম। খগ, খেচর, গরুর, দ্বিজ, বিহগ, বিহঙ্গ, বিহঙ্গম। বনের মধ্যে আছে অটবি, কানন, বিপিন, বনানী, কুঞ্জ। অটবি, কানন, বিপিন, বনানী, কুঞ্জ, কান্তার, গহন। তারপর বিষের মধ্যে আছে হলাহল, জহর আর হলাহল। তারপর বৃক্ষর মধ্যে আছে দ্রুম, বিটপি, বিটপ, বিটপি, দ্রুম, বিটপ, বিটপি, মহিরু, পল্লবী, পাদপ, শাখী, শিখরী, শাখী, শিখরী, বিটপ, বিটপি, মহিরু, পল্লবী, পাদপ, দ্রুম, এগুলো হচ্ছে বৃক্ষ। তারপর এদিকে ভ্রমের মধ্যে আছে অলি, মধুকর, মধুলেয়। ময়ূর খুব ইম্পর্টেন্ট। ময়ূরের মধ্যে আছে কলাপি, কেকা কেকি, কলাপি, কেকা কেকি, শিখি, শিখণ্ড, বর্হি। তো কলাপি বর্হি, কলাপি বর্হি, কেকা কেকি, শিখি শিখণ্ডী, শিখ শিখণ্ড, শিখি শিখণ্ড, শিখি শিখণ্ড, কেকা কেকি, কলাপি বর্হি। আচ্ছা, তো যুদ্ধ হচ্ছে আহব, বিগ্রহ, রণ, সংগ্রাম, সমর। রক্ত হচ্ছে রুধির, রক্তিম, রঞ্জিত, শোণিত, রুধির, রক্তিম, রঞ্জিত, শোণিত। রাজার মধ্যে আছে অধিরাজ, অধিরাজ, নরেন্দ্র, নরেশ, নৃপ, নৃপ, নৃপাল, নৃপতি, নরপতি, তারপর ভূপাল, মহিপাল। শত্রুর মধ্যে আছে অরি, অরাতি, অরি, অরাতি। তারপর সাদা হচ্ছে শুক্ল, সূচি। স্বর্ণের মধ্যে আছে হিরণ, মধ্যে হিরণ। তারপর হর্ষিকার র মূর্ধন্য। তারপর কনক কাঞ্চন, কনক কাঞ্চন মহাধাতু, এগুলো হচ্ছে সুবর্ণ, এগুলো হচ্ছে স্বর্ণ। কনক কাঞ্চন এগুলো হচ্ছে স্বর্ণ। তারপর স্বর্গের মধ্যে আছে অমরাবতী, ইন্দ্রালয়, ত্রিদীপ। ত্রিদীপ মানে স্বর্গ, ত্রিদীপ মানে স্বর্গ, ত্রিদাশালয়। তারপর দুলক, সুরলোক, দেবপুরী, এগুলো হচ্ছে স্বর্গ। স্ত্রীর মধ্যে আছে অর্ধাঙ্গী, অর্ধাঙ্গী, অঙ্গনা, কলত্র, জায়া, দয়িতা, দ্বারা, দনিকা, পত্নী, বধূ, বনিতা, ভার্যা, সহধর্মিণী। বনিতা, ভার্যা ইম্পর্টেন্ট, বনিতা, ভার্যা। তারপর হরিণের মধ্যে আছে কুরঙ্গ, মৃগ, সম্বর, সারঙ্গ। কুরঙ্গ, মৃগ, সম্বর, সারঙ্গ। সারঙ্গ মানে হরিণ, সারঙ্গ কুরঙ্গ, সারঙ্গ কুরঙ্গ হচ্ছে হরিণ, মৃগ, সম্বর। আর হাতের মধ্যে আছে কর, পানি, বাহু, ভুজ, হস্ত। কর, পানি, বাহু, ভুজ, হস্ত। আচ্ছা, সম্বর মানে হরিণ, অরাতি মানে শত্রু। তারপর আকিঞ্চন মানে নিঃস্ব, আকিঞ্চন মানে নিঃস্ব। তারপর অগ্নিমান্দ্য মানে পাকস্থলীর রোগ, অগ্নিমান্দ্য মানে পাকস্থলীর রোগ। অতিশয়, সদাশয়। তারপর অত্যহিত মানে অতি অনিষ্ট, অত্যহিত, অত্যহিত মানে অতি অনিষ্ট।
তারপর অনিকেত মানে গৃহহীন, অনিকেত মানে গৃহহীন, অনিকেত মানে গৃহহীন। অনন্তর মানে অনন্তর মানে হচ্ছে অতঃপর, অনন্তর মানে অতঃপর। অনুবন্ধ মানে অনুরোধ, অনুবন্ধ মানে অনুরোধ, অনুবন্ধ মানে অনুরোধ। অপলাপ অর্থ অস্বীকার, অপলাপ অর্থ অস্বীকার। তারপর অভিহিত অর্থাৎ অন্যায়, অভিহিত অর্থাৎ অন্যায়। অবিমিশ্র অর্থ বিশুদ্ধ, অবিমিশ্র অর্থ বিশুদ্ধ। অভিনিবেশ অর্থ মনোযোগ। তারপর অমিত বা অমেয় অর্থ বেশি, অমিত বা অমেয় অর্থ বেশি। তারপর অয়ময়, অয়ময় অর্থাৎ লৌহময়, অয়ময়, অয়ময়, অয়ময় অর্থাৎ লৌহময়। অরুণ অর্থ মর্মান্তিক, অরুণ অর্থ মর্মান্তিক। অলক হচ্ছে অলক্ষ্য, অলক হচ্ছে অলক্ষ্য। তারপর অশরণ হচ্ছে আশ্রয়হীন, অশরণ আশ্রয়হীন। আজল হচ্ছে অঞ্জলি। আড়ং মানে হাট, আড়ং মানে হাট। তারপর আষাঢ় মানে প্রবল বৃষ্টিপাত, আষাঢ় মানে প্রবল বৃষ্টিপাত। তারপর ইত্তেফাক মানে সম্প্রীতি, ইত্তেফাক মানে সম্প্রীতি। ইদৃশ মানে এরূপ। উৎসর্গ মানে উৎসর্গ। উচ্চাটন মানে উৎকণ্ঠা, উচ্চাটন মানে উৎকণ্ঠা, উচ্চাটন উৎকণ্ঠা। উজ্জ্বল হচ্ছে খোলতাই, উজ্জ্বল হচ্ছে খোলতাই। উত্তরে মানে চাদর, উত্তরে মানে চাদর। উৎকুন মানে উকুন। উদ্বাসন মানে বাসমতি বাসন। উদীচী মানে উত্তর দিক, উদীচী মানে উত্তর দিক। উলেমা অর্থ জ্ঞানী, উলেমা অর্থ জ্ঞানী। উষ্ণীষ মানে পাগড়ি, উষ্ণীষ মানে পাগড়ি। তারপর উঁচা, উঁচা মানে নিকৃষ্ট, উঁচা মানে নিকৃষ্ট। আচ্ছা, করণ্ড অর্থ মৌচাক, করণ্ড অর্থ মৌচাক। কপর্দকহীন মানে নিঃস্ব। করণ্ড বানান হচ্ছে ক র মূর্ধন্য নয় ড। কপর্দকহীন মানে নিঃস্ব, করণ্ড মানে মৌচাক। তারপর কাটরা মানে কাঠগড়া। তারপর এদিকে আছে কালাকল মানে কলিযুগ। তারপর কিনাঙ্ক মানে করা। কিরাত মানে হচ্ছে জাতিবিশেষ। কিরীট মানে মুকুট, কিরীট মানে মুকুট। কিশলয় মানে কচি পাতা। কুমুদ মানে পদ্ম। ক্রিকলাস মানে গিরগিটি, ক্রিকলাস মানে গিরগিটি। কোন্দা মানে নৌকা। কৌমুদি মানে জ্যোৎস্না। তারপর খদ্দত মানে জোনাকি, খদ্দত মানে জোনাকি। খপত মানে উড়োজাহাজ, খপত মানে উড়োজাহাজ, খদ্দত মানে জোনাকি। তারপর খাদির হচ্ছে খয়ের। গডল মানে ভেড়া, গডল মানে ভেড়া। তারপর গারল হচ্ছে বোকা, গারল মানে বোকা। গুবাক অর্থ সুপারি গাছ। গেতো হচ্ছে অলস, গেতো মানে অলস। গৃধ্র, গৃধ্র এটা হচ্ছে শকুন, গৃধ্র মানে শকুন। গৃধ্র সেমে শিয়ার লড়াও। আচ্ছা, গেতো মানে অলস। ঘাগু মানে অভিজ্ঞ, ঘাগু মানে অভিজ্ঞ। চারপাই মানে চৌকি। জঙ্গম মানে গতিশীল। জাঙ্গাল মানে বাদ, জাঙ্গাল দেওয়া, জাঙ্গাল মানে বাদ। তারপর জাফরি হচ্ছে চৌকা, ছিদ্রের বেড়া। তারপর হচ্ছে জুলুমাত মানে অন্ধকার। তারপর ঠোঁট হচ্ছে অধর। তারপর তক্ষক মানে ছুতার, তক্ষক মানে ছুতার। তয়খানা বলতে ভূগর্ভস্থ কক্ষ। তুবড়ি মানে বাজি, বেট। তারপর হচ্ছে দফতরি মানে বাধাই কর। দাখিলা মানে খাজনা রসিদ। দাতব্য মানে দানযোগ্য। দাদুরি মানে ব্যাঙ, দাদুরি মানে ব্যাঙ। দৌবারিক মানে দারোয়ান, দৌবারিক মানে দারোয়ান।
তারপর আপনার সূচিশিল্প, নকশিকাঁথা মানে সূচিশিল্প। নিবিদ মানে বৈদিক মন্ত্র। নির্বন্ধ মানে বিধান, নির্বন্ধ মানে বিধান। নিপ মানে কদম, নিপ মানে কি? কদম। নৈঋত মানে হচ্ছে দক্ষিণ আর পশ্চিম দিকের মধ্যবর্তী কোণ, দক্ষিণ ও পশ্চিম দিকের মধ্যবর্তী কোণ হচ্ছে নৈঋত। পনস মানে কাঁঠাল, পনস মানে কাঁঠাল। পয়দার মানে পাদুকা, পয়দার মানে কি? পাদুকা। পরস্য মানে হচ্ছে পরশু, পরস্য মানে পরশু। তো পল্লল মানে হচ্ছে ডোবা, পল্লব মানে ডোবা। পল্লব গ্রহীতা অর্থ ভাষা ভাষা জ্ঞান। পুণ্ড্র মানে ইক্ষু, পুণ্ড্র মানে ইক্ষু। আর পাতক মানে পাপ। পোখরাজ মানে হচ্ছে মণিবিশেষ। প্রথিত মানে বিখ্যাত। প্রাংশু মানে দীর্ঘকায়, প্রাংশু মানে দীর্ঘকায়। পৃণন, পয় রফলা দীর্ঘইকার মধ্যাহ্ন দন্তন্য, পয় রফলা দীর্ঘইকার মধ্যাহ্ন দন্তন্য, পৃণন, প্রাংশু দীর্ঘকায়। তারপর ব্রতী হচ্ছে লতা। তারপর বামেতল হচ্ছে দক্ষিণ ডান বা দক্ষিণ। তারপর হচ্ছে বারোয়ারি সর্বজনীন। বেসাতি হচ্ছে কেনাবেচা, বেসাতি কেনাবেচা, বারোয়ারি মানে সর্বজনীন। আচ্ছা, তারপর হচ্ছে ভিষক মানে চিকিৎসক, ভিষক মানে চিকিৎসক। তারপর মেদ মানে যোগ্য, মেদ মানে যোগ্য। মৃগয়া মানে হরিণ শিকার। রসাল মানে আম গাছ, রসাল মানে আম গাছ। রাসব মানে গাথা, রাসব মানে গাথা। লুব্ধ মানে লোলুপ। লেফাফা মানে খাম। সকল মানে মাছের আঁশ। শিকড় মানে জলকণা। শক্তি মানে ঝিনুক। শোণিত মানে রক্ত। সারমেয় মানে কুকুর। আর সায়ন্তন মানে সন্ধ্যা। সেতারা মানে তারকা। সম্মার্জনা মানে ঝাঁটা। স্বগাত মানে উপহার, স্বগাত মানে উপহার। তাম্বুলিক শব্দের অর্থ নয় তামসিক। নিচের কোনটি অগ্নি সমার্থক শব্দ নয়? আবির, আবির মানে রং। গড্ডলিকা প্রভা, গড্ডল শব্দের অর্থ ভেড়া। উদ্বাসন শব্দের অর্থ বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। সমর্থ শব্দের উৎপত্তি হচ্ছে সমর্থ থেকে। কুশীজীবী বলতে বোঝায় সুদখোর। অভিরাম শব্দের অর্থ সুন্দর। অরুণাভ দিয়ে বোঝায় মাকড়সা। তাম্বুলিক শব্দের অর্থ নয় হচ্ছে তামসিক। আগুনের সমার্থক শব্দ নয় কোনটি? অনল। সূর্যের সমার্থক শব্দ কোনটি? অর্ক। সমবিহারের শব্দটির অর্থ আপনার হচ্ছে একযোগে। প্রকর্ষ শব্দের অর্থ উৎকর্ষ। জল শব্দের সমার্থক শব্দ নয় জলধি। পরশ শব্দের অর্থ পরশু। কোনটি অগ্নির সমার্থক শব্দ প্রজ্বলিত। বৃক্ষ সমার্থক শব্দ কোনটি? বিটপি। কোনটি বাতাসের সমার্থক শব্দ নয়? পাবক। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীড়। শিখণ্ডী শব্দের অর্থ কি? শিখণ্ডী শব্দের অর্থ হচ্ছে ময়ূর। আফতাব শব্দের সমার্থক কোনটি? অর্ক। অনেক শব্দের অর্থ সৈনিক। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। তারপর শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ, সরিৎ মানে নদী। তারপর শৈবলিনী। বামিত শব্দের অর্থ ডান। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। বিরাগী শব্দের অর্থ উদাসীন। সূর্যের প্রতিশব্দ আদিত্য। শিষ্টাচার সমার্থক শব্দ সদাচার।